হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে আরেকটা নতুন ভ্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন বাজে প্রায় 9টা মতো, মানে সকাল 9টা মতো বাজে এখন। আমি উঠেছি একটু আগে, আজকে পড়ানো নেই তো সকালবেলা, ওই জন্য একটু লেট করে উঠলাম। আর উঠে দেখো এখন ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে চলে এসেছি ছাদে। কালকে ছাদে আসতে পারিনি, কালকেও তো বৃষ্টি হয়েছিল ভালোই, তো কালকে সকালে আর ছাদে আসিনি। আর আমার শরীরও ভালো ছিল না, তোমরা তো দেখলে আমার মা ভিডিও করেছে, মাই পুজো টুজো সব দিল। তো এখন ছাদে আসলাম, দেখি ছাদটা একটু ঝাড় দেবো, আর ছাদে কী কী ফুল ফুটেছে একটু ফুলগুলো তুলে নিয়ে যাব। আমি নিচে ফুল তুলছি আর আমার ভাই ওই যে তিনতলা ছাদে উঠেছে। ট্যাঙ্কির পাশে অনেক পাতা পড়েছে, সেইটা পরিষ্কার করবে ও। জল তো না ওটাই, যা করবি তাই কর, হাই করতে হবে না তো। ওই পাতাগুলো এই পাশ দিয়ে ফেলবি ভাই, দেখিস আসতে, ওই যে ওখান থেকে নিয়ে ওই নিচে ফেলে দে ডাইরেক্ট। তুই বসে পড়, বসে পড়, বসে বসে ওই ফাঁকা দিয়ে ফেল।
যাতে ওই জায়গা পরে নোংরা হয়।
তুই বসবি তো ওই পাশ দিয়ে ফেলবি, ওই পাশে জানলা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে। লাঠি নেই, আছে, এনে। ধর ধর, বসে পড় ভয় করলে। এই দেখো আমার ফুল তোলা কমপ্লিট। আর এই নীলকণ্ঠগুলোকে গোলাপ ফুলের মতো দেখতে লাগছে না, একদম গোলাপের মতো। আর এই দোপাটিটাকেও গোলাপের মতো লাগছে। আজকে অনেকগুলো নীলকণ্ঠ ফুটেছে, আর একটা সাদা অপরাজিতা। এখন নিচে যাব, ভাই ওই যে নেমে গেছে উপরে ছাদ পরিষ্কার করে। কি হলো, পিঁপড়ে কামড়েছে না? চল নিচে চল। চলো আজকে আমরা এখন ভাত খাবো, সকালের খাবার ভাত, চাল কুমড়ো শাক ভাজা, আর হচ্ছে চাল কুমড়োর ঘন্ট আছে। আর এখানে তরকারি আছে হচ্ছে ঝিঙে আলু, আর কি মাছ মা এটা? তেলাপিয়া, তেলাপিয়া মাছের তরকারি। হ্যাঁ প্রথমে শাক খা, তারপরে ঘন্ট খাবে। আমি এখন ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করব, আর বাইরে যে ফুলগুলো ফুটেছে সেগুলো তুলবো। ছাদের থেকে তো ফুল তুলে নিয়ে এসেছি, তোমরা দেখলে। এখন ঠাকুর ঘরটা মুছবো, ঝাড় দেবো। আমি দেখো স্নান করে চলে এসেছি, এখন পুজো দেবো। ঠাকুর ঘরে চলে এসেছি একবারে, এখন পুজো দেবো। আজকে কিন্তু ভালোই ফুল ফুটেছে, তখন তো তোমাদের দেখালাম ছাদের থেকেও তুলেছিলাম, আর এগুলো নিচ থেকে তুলেছি। হলো পুজোটা দিয়ে নি।
এই দেখো আমার পুজোটা একদম কমপ্লিট। কালকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আজকে রবিবার, কালকে তৃতীয় সোমবার। চলো আবার পরে দেখা হচ্ছে। আমি এখন ভাত টাত খেয়ে এসে একটু শুয়ে আছি। শুয়ে আছি বলতে ঘুমাচ্ছি না, এমনি আর কি একটু ফোন দেখছি, ইউটিউব দেখছি, ইউটিউবে ভিডিও দেখছিলাম ফোনে। আজকে তো রবিবার, আজকে হচ্ছে হাটবার, আমাদের হাটে যেতে হবে। আর ভাইয়ের আবার গিটার ক্লাস আছে 5:30টায়, তো তখন যাব। তো আবার এখন দেখলাম বাইরে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। আজকে সারাদিন হয়নি বৃষ্টি, কিন্তু এখন আবার বৃষ্টি নামলো। এখন জানি না কি হবে বিকালে। তো চলো একটুখানি শুয়ে ফোন দেখি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি এখন যাচ্ছি বাজারে, বাজার করব। আর ভাইয়ের গিটার ক্লাস, এই যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আজকে গাড়ি নিইনি। একটু আগে বৃষ্টি হলো, কেবল সবে থামলো, তাও টিপ টিপ করে পড়ছে। আমি বাজার করবো আর ভাই যাবে ক্লাসে, ওকে রেখে বাজার করব। তারপরে আমি যদি তাড়াতাড়ি হয়ে যায় বাড়ি চলে আসবো, নাহলে পরে তুমি নিয়ে আসবো একবার, না আবার বাড়ি এসে আবার যাবো, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ।
চলো যাই। আজকেও বাজারে গিয়ে মনে হয় ভিডিও করতে পারবো না, প্রচণ্ড কাদা। 5:30 বাজে এখন, চলো। আমি চলে এসেছি ভাইয়ের গিটার ক্লাসে। এসেই দেখো কিরকম জোরে বৃষ্টি শুরু হয়েছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। তাও ভাইদের স্যার এখনো আসেনি, স্যার আটকে পড়েছে, একটু লেট হবে আসতে, তাই আমি দাঁড়িয়ে আছি। আর আমিও বাজার করতে যেতে পারলাম না। দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, রাস্তায় একটা লোক নেই। আমি এখন বাজার করে বাড়ির দিকে যাচ্ছি, আর এই দেখো রাস্তার কি অবস্থা। আমাদের এখানে রাস্তা খুঁড়ে মানে এত বাজে হয়ে গেছে যে যাওয়া যায় না, জল জমে জমে জায়গায় দেখো কিরকম হয়েছে, বাড়ি থেকে বেরোনোই মুশকিল এখন। দেখো এই যে পুজোর ফল, 5টা হয়েছে, 1 2 3 4 5। আর হ্যাঁ, এই যে জিওল মাছ, দুটো মাছ, এই যে এখানে মাংস, আলু, আর এর মধ্যে হচ্ছে বেগুন, পটল, আর হচ্ছে উচ্ছে, আর কিছু কিনতে পারিনি।
জিওল মাছ।
এই যে একটা আম আছে, কাঁচা আম, লঙ্কা, আদা। বাজারে যে অবস্থা। মা আর আমি এখন যাচ্ছি ভাইকে আনতে বৃষ্টির মধ্যে। আমি তো পুরো ভিজে গেছিলাম বাজার করতে গিয়ে। এখন 7:30 বাজে। ভাইকে গিটার ক্লাস থেকে আনতে গিয়ে দেখি কি আমাদের মানে ভাইয়ের যেখানে ক্লাস হয় তার পাশে একটা জায়গায় আর কি কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে সেলিব্রেট হচ্ছিলো। তো সেখানে একটুখানি মা আর আমি দাঁড়িয়েছিলাম, যেহেতু ভাইয়ের ক্লাস শেষ হয়নি তাই তার জন্য একটুখানি ভিডিও করলাম যাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি। তো তোমরাও দেখে নাও। আর এই আঙ্কেলটা কিন্তু খুব সুন্দর গান করছিল, তো তোমরা একটু শোনো কেমন লাগলো গানটা সেটাও কমেন্ট করে জানিও।
আর ওখানে।
ওনারা কেকও কেটে সেলিব্রেট করেছিল, আর তার জন্য আমরা যখন যাই তারপর আমাদেরকেও কেক দিয়েছিল, চকলেট দিয়েছিল। তো ভালোই প্রোগ্রাম হয়েছিল, ভালো লাগছিল।
যে হয়ে গেছে ভাইয়ের গিটার ক্লাস, এখন বাড়ি যাচ্ছি আমরা। 8টা বেজে গেছে, 8টার বেশি মনে হয়, দেখি কটা বাজে। 8টাই বাজে। চলো। হ্যাঁ বৃষ্টি পড়ছে না ভাই, খুলতে হবে না। চল চল বাড়ি চল।
কটায় এসেছিলাম?
আমরা 7:30টায় চলে এসেছি। রাত্রেবেলা আমরা ঘুরে বেড়াচ্ছি বৃষ্টির মধ্যে, খেতে কাজ নেই আমাদের। এই যে অন্ধকারে দেখা যাচ্ছে না, ওই লাইটের কাছে চলো দেখা যাবে। রাস্তায় লোক নেই, আমাদের আজকে হাটবার তাও।
হ্যাঁ, দেখে চলে যাচ্ছে একা একা সাইকেল নিয়ে।
ওর বাড়ি এইদিকে।
প্রবাস করলে।
আমাদের রান্না কমপ্লিট, এখন আমরা ভাত খাবো। খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তাই না দুষ্টু? হ্যালো এভরিওয়ান, গুড নাইট। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে তোমরা সবার আগে দেখতে পারো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো তোমরা কারা কারা শ্রাবণ মাস পালন করলে বা শ্রাবণের সোমবারগুলোতে পুজো দিলে সেটাও আমাকে কমেন্ট করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।